আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সূরা ফাতিহা এন্ড ইখলাস, সূরাতুল ইখলাস পাঠ করে নিম পাতার উপর ফু দিলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। আসুন আমরা এই রুহানি আমলটি কিভাবে করতে হবে, জানতে হবে, আমরা শিখে নেই এই ভিডিও থেকে। আপনি যদি এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে পারেন তাহলে ইনশাল্লাহ সে মতে যদি আমল করেন আপনার অনেক ফায়দা হবে। তাহলে আপনাকে এই ভিডিওকে খুব মনোযোগের সাথে দেখতে হবে। আপনি সর্বপ্রথম এই আমলটি করার জন্য এক মুষ্টি নিম পাতা সংগ্রহ করবেন, আর ওই নিম পাতা আপনি ধৌত করে নেবেন, ভালোভাবে ধৌত করে নেবেন। প্রিয় দর্শক, তারপরে আপনার সামনে রাখবেন, রেখে তিনবার ইস্তেগফার করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি যে কাজ করবেন, নিম পাতাগুলো আপনার সামনে রেখে আপনি সর্বপ্রথম সূরাতুল ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা যখন একবার পাঠ করা হয়ে যাবে, আপনি নিম পাতার উপর একটি ফু দিবেন। এরপর সূরাতুল ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নিম পাতার উপর একটি ফু দিবেন। এরপর আপনাকে তিনবার দুরূদ শরীফ পড়ে নিতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিম পাতার উপর একটি ফু দিবেন।
সম্মানিত দর্শক, আপনি সূরাতুল ফাতিহা পড়বেন 7 বার পরে একটি ফু দিবেন, এন্ড সূরাতুল ইখলাস 7 বার পরে একটি ফু দিবেন, দুরূদ শরীফ 3 বার পরে একটি ফু দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই নিম পাতার মধ্যে এই সূরাগুলো পড়ে ফু দিলে কি হয় এবং এই নিম পাতা দ্বারা আপনি কি উপকৃত হবেন এবং এই নিম পাতা কি করবেন। এই বিষয়গুলো জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। সম্মানিত দর্শক, আজকের এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। এই আমলের মাধ্যমে সর্বপ্রথম আপনার শরীরের মধ্যে যদি বিষাক্ত ফোড়া হয়, বিষ ফোড়া যাকে বলা হয়, এই ফোড়া যদি হয়ে থাকে তাহলে এই নিম পাতা আপনি যা করবেন, পাঠার মধ্যে দিয়ে অথবা ব্লেন্ডার করে আপনি এটাকে একেবারে যেভাবে ভর্তা তৈরি করে ঠিক ওই রকম করে আপনি এটাকে পাটায় পিষে ওইটাকে গুলে আপনি ওই ফোড়ার মুখ যেটা, ফোড়ার মুখ যেটা বলে মাথা, এটাকে একটু পরিমাণ খালি রেখে চারোদিক দিয়ে আপনি লেপন করবেন। চারদিক দিয়ে এভাবে আপনি কি করবেন, লেপে দিবেন। ইনশাআল্লাহ আপনার এই বিষাক্ত ফোড়ার বিষ কমবে এবং অতি দ্রুত এই বিষাক্ত গোড়া ভিতর থেকে বিষ ক্রিয়া এগুলো নিঃশেষ হয়ে আসবে। শুধু তাই নয়, আপনার শরীর যদি চুলকায়, শরীরের মধ্যে যদি অ্যালার্জি থাকে, সেক্ষেত্রে এই নিম পাতা আপনি একটা পাতিলে দিয়ে আপনি কিছু পরিমাণ পানি দিয়ে ওই পানিটাকে আপনি সিদ্ধ করে নেবেন, জাল দিবেন, ফুটন্ত করে নেবেন। আর যখন গোসল করবেন, গোসলের পানির সঙ্গে ওই পানি মিশিয়ে আপনি ওই পানি দিয়ে গোসল করবেন, আপনার শরীর থেকে অ্যালার্জি, খাওয়াজানি ইত্যাদি সব ইনশাল্লাহ দূর হয়ে যাবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।